ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুলের একটি রেস্টুরেন্ট থেকে সকালে নাস্তা করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে নাস্তা হলো চিকেন স্যুপ, সালাদ, মরিচ, পুডিং, রুটি। এগুলি হলো সকালের নাস্তা। এসে হোটেল এখানে এখানে খাবারগুলি সুস্বাদু আছে। মাস্তাপা ইউএসটা এর ভিতরে পিছনে লোক আছে। এখানে সকাল এখনো পাক রেডি হয় নাই। আমরা যেহেতু বাঙালি, আমাদের বেশি ক্ষুধা লাগে। বাইরে প্রথম বসি এই যে খাবার রেডি করতেছে, পিছনে সব খাবার রেডি আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।